দতবুলর বদর বেশি চালেতে জানি কে না আছে দুধ কলা দিয়ে পালে দুধ কলা দিয়ে এই দুধ কলা সমল মারবে মনে রে কি এই মারবে কি কি তালন্নাসুমা দরকার দেখে তোমাদের হৃদয়ের আলো কি আমি তুমি আমি শুধু এটা দেখছি তোমাদের হৃদয়ের আলো কি তোমরা কি করছো আমরা এত দূর এত দূর আমরা যাওয়ার কোন সৌভাগ্য আমাদের নাই

এক অভিনব কথা বলেছেন বলেছেন এগুলো কি করা যায় হজত চুপে চুপে আস্তে আস্তে বলতেছেন সহনশীলতার সাথে অসহনীয় হব কি বলছেন বলেন আরে হিত কথা বলছেন কি বলছেন বন্ধ সহনশীলতার সঠিক

যারা আত্মের গঙ্গা বইয়ে দিয়েছেন আল্লাহকে মাফ করে দিচ্ছে আল্লাহদেরকে করুক রক্ত দেওয়া ছাড়া কিছু হয় না এরা কিছু দিয়েছেন বলে আবার কিছু বলতে পারতেছি

আল্লাহ তাআলা پوری তাদেরকে माफ করে দিবেন আমিন যারা হত হয়ে আছে আল্লাহ তারা আমার তো কি মন চায় আমার তো মন চায় কি জানেন আজকে যারা উপস্থিত হইতো প্রত্যেকটা উপদেশটা আমার মন চায় প্রত্যেকটা উপদেশটা তার জান তার মাল তার জীবনের বাড়ি ঘর গাড়ি বাড়ি সব দেখছ্যা এই আহলে দ্বীনের দুয়ারে গিয়া সব ছুটেローチ ঠিক বাস্তব অবস্থা